বুকের সাথে জোড়ায় দিয়া ডাক দিয়া বলে, সন্তান তুমি যদি আর না যাও ওমর তো তোমারে খুঁজে পাবে না। বলে, না রে মা না, এমন একজন সাহাবীকে আমি জামিন রেখে আসি, আমি না গেলে তার প্রাণটাও চলে যাবে। মা, ও মা, দেখা হবে জান্নাতে, বিদায় দাও। মার কাছ থেকে বিদায় নিয়া চলতে চলতে আল্লাহর পাগল বান্দা চলতেছে। এমন টাইমে ডেট তার শেষ হয়ে গেল। সমস্ত মদিনার মধ্যে এলান হয়ে গেল, যুবক আসে না, কই আবু যর কই, তাড়াতাড়ি আসো, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তোমার গলার মধ্যে রশি ঝুলবে, তাড়াতাড়ি তুমি চলে আসো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়া ডাক দেয়া বলে, টেনশন করার দরকার নাই, যুবক আসে নাই তাতে কি, আমি তো আছি, আমি যেহেতু জামিনদার জামিন হয়েছি, টেনশন করার দরকার নাই, ফাঁসির দড়িটা আমার গলার মধ্যে পরায় দাও। সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদে আর ডাক দেয়া বলে, আবু যর, তোমারে দেখছি আল্লাহর নবীর খেদমত করতে, তোমারে দেখছি আল্লাহর নবীর হাত মোবারক তোমারে মুছায় দিতে। ও আবু যর, তোমারে দেখছি নবীর চেহারা মোবারকে চুমা লাগাইতে। ও আবু যর, তোমারে দেখছি কতবার তুমি নবী রজুর পানি আগায় দিয়েছো, আজকে বিনা অপরাধে তোমার গলায় ফাঁসির দড়ি ঝুলবে। আবু যর কেন দায়িত্ব নিতে গেল রে? বলে, না না, আমার একজন মুসলমান ভাইয়ের দায়িত্ব নিয়েছি, আমার কোনো সমস্যা নাই। সাহাবায়ে কেরাম কাঁদে, আবাল বৃদ্ধ বনিতা সবাই পাগলের মতো কাঁদে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাপ দুই ধাপ করিয়া গলার মধ্যে রশি পড়বে, এমন টাইমে একজন সাহাবী ডাক দেয়া বলে, জল্লাদ দাঁড়া দাঁড়া দাঁড়া, মরুভূমির বালি উড়াতে উড়াতে কে যেন আসে, একটু অপেক্ষা কর। অপেক্ষা করা শুরু হলো, যতই কাছে আসে ততই যেন ক্লিয়ার দেখা যায়। চলতে চলতে যখন কাছে চলে আসলেন, যুবক লাফ দিয়া দৌড়ায় গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওভারটেক করিয়া আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারকটা জোড়ায় ধরে ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী, আমার কারণে আপনার গলাতে এই যে ফাঁসির রশিটা লাগছে, আমারে আপনি ক্ষমা করে দেন। আমার এই ঘোড়ার জিন পোস্টটা খুলে গিয়েছিল, এজন্য আসতে দেরি হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন আমারে আপনি মাফ করিয়া দেন। জল্লাদ ভাই, আমি এসেছি, আমার জবানের দাম আছে, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আছে, আমারে তুমি ফাঁসি গলা আপনার রশিটা গলায় দিয়ে দাও। গলার মধ্যে রশি লাগাইছে। ওই বৃদ্ধ লোকের দুই সন্তান ডাক দেয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, দাঁড়ায়া যান, আমার বাবার খুনিকে আমরা মাফ করে দিলাম। যেই যুবক বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, শোনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? আল্লাহু আকবার জোরে বলেন। শোনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? ওই গাছেতে থাকিয়া বুঝি, ও তুমি গাছেতে থাকিয়া বুঝি ডাকছো নবীরে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। শোনো রে নদীর পানি, করছো কেন ছুটা ছুটি? ওই নদীতে ভাসিয়া বুঝি, ও তুমি নদীতে ভাসিয়া বুঝি দেখছো নবীরে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। আল্লাহ রসুল শুয়ে আছেন প্রেমের বাগানে, বলেন আল্লাহ রসুল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। যুবকের দিলি তামান্না, কখন নবীর কাছে যাব, মনের কথাগুলা বলবো, নবীর কাছে গিয়া সালাম দেব, এই চিন্তা নিয়ে যুবক রওনা দিয়েছে সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে। এ কলিজার টুকরা ভাই, আয়াতটা বোঝানোর জন্য লম্বা ইতিহাস শুধু সংক্ষেপে বলতেছি। কলিজার টুকরা যুবকরা, দিলের কান দেয়া কথাগুলো শোনো, নাটোর থেকে কোনো চাপা মারার জন্য আসি নাই। আর দেখো তো আল্লাহর ভয়ে তোমার দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। কত যুবক দাঁড়িয়ে রাখিয়া আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া তারা আল্লাহর নবীর সাথে দিদার হয়ে গেল, কিন্তু তোমার টাকার অভাব নাই, তোমার বাড়ির অভাব নাই, তোমার সব আছে, কিন্তু মদিনাওয়ালার সাথে তোমার কেন দিদার হইল না? বোঝো না তোমার কপালটা পুড়ে গিয়েছে। ওই যুবকের দিলে তামান্না, মদিনায় যাব রে, ওই মদিনার পাখির রওজার কাছে দাঁড়াইয়া সালাম দিব, আর যদি নবী সালামের উত্তরটা লইয়া ওই রওজার মধ্যে থেকে হাতটা বের করে ডাক দেয়া বলে, আয় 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 রে উম্মত, আয়, আমি হাতটা বাড়ায় দিলাম, আমার সাথে একটু মুসাফা করে দাও। এমন যদি হয় তাহলে কতই তো মজা হবে। এই চিন্তা করে যুবক রওনা দিয়েছে। মদিনার কাছে আসিয়া বিশাল বড় একটা খেজুরের বাগান, খুব দিলের কান দেয়া কথাটা শুনতে হবে। খেজুরের বাগানের কাছে এসে যখন দাঁড়ায় গেলেন, আহা, যুবক ক্লান্ত হয়ে গেল। খেজুরের আপনার ঘোড়ার কাছে দাঁড়াইয়া ঘোড়াটাকে আস্তে করে নর্মাল একটা বাঁধন দিয়ে দিল। এরপরে খেজুরের গাছে ঘোড়া একটু ক্লান্তি হয়ে গিয়েছে, শুয়ে পড়লেন। আল্লাহর পাগল বান্দা কখন যেন ঘুমায় গিয়েছে, তিনার হুঁশ নাই, ক্লান্ত শরীর। আল্লাহর বান্দা ঘুমায় গিয়েছেন। এদিক দিয়ে ঘটে গেল হলো অন্য ঘটনা। ওই যে তার ঘোড়াটা আপনার ঝাঁকি দিয়েছে, দড়িটা খুলে গিয়েছে। এক পর্যায়ে আল্লাহর পাগল বান্দা ঘুমাইতেছে, ঘোড়াটা ছুটে গিয়ে ওই বাগানের ছোট্ট ছোট্ট খেজুরের গাছগুলো পায়ের আঘাতে আপনার নষ্ট হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়। আল্লাহর পাগল বান্দা ঘুমায়, ঘোড়া ছোট্ট ছোট্ট খেজুরের গাছগুলা খেয়ে নষ্ট করে ফেলায় দেয়। সেদিন আপনার বাগানের মালিক দুই সন্তানকে ডাক দেয়া বললেন, মুরব্বী মানুষ, বাবা মেহেরবানি করে আমি একটু আপনার বাগানে যাইতে চাই, অনুমতি দাও। মেহেরবানি করে বাজারে যাইতে চাই, একটু আপনার বাগানে যাইতে চাই, অনুমতি দাও। আল্লাহর পাগল বান্দারাম যুবকরা ডাক দেয়া বললেন, ও বাবা, এত রৌদ্রের মধ্যে আপনি যায়েন না, কষ্ট হবে। বলে, না না, যেতে চাই, অনেক দিন হলো আমি বাগানটা দেখি না, একটু বাগান দেখব। মুরব্বী নাসর বান্দা সারে না। দুই যুবক ডাক দেয়া বললেন, ঠিক আছে তাহলে আপনি যান। এক ধাপ দুই ধাপ করে বাগানের কাছে চলে গেলেন। তাকায় দেখলেন আশ্চর্য বিষয়, যত খেজুরের গাছ ছিল ঘোড়ার পায়ের আঘাতে নষ্ট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট গাছ, আর জালি গাছ যা ছিল ঘোড়া খেয়ে ফেলায় দিয়েছে। তিনি আর একটু রাগ আপনার মারার কোনো রাগ ছিল না, মারার নিয়তে না, ছোট্ট একটা পাথর লইয়া ঘোড়াকে তাড়ানোর জন্য আপনার আঘাত করেছে। এমন একটা পয়েন্টে যখন পাথরটা লাগলো, সাথে সাথে ঘোড়া জমিনের মধ্যে পড়ে গিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। মুরব্বী কাছে গিয়া ডাক দেয়া বলে, আল্লাহ, কি দিয়া কি হইল আমি তো বুঝলাম না, আমার কোনো মারার নিয়ত ছিল না, হঠাৎ করে ঘোড়ার একটি জায়গায় লেগে মারা গেল। আল্লাহ, কার যেন ঘোড়া মারলাম, ঘোড়ার মালিক তো আর খুঁজে পাই না। আল্লাহ, দুনিয়ার হক যদি দুনিয়াতেই আমি পোষায় না দিতে পারি তাহলে আমার তো বাঁচার কোনো উপায় থাকবে না। কলিজার টুকরা, হক হলো দুই প্রকার, দিলের কান দিয়া শুনবেন। একটা হলো হকুল্লাহ, একটা হলো হকুল ইবাদ। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন। আল্লাহর হক কি? নামাজ, রোজা, সম্পদ থাকলে হজ, যাকাত, এইগুলো হলো আল্লাহর হক। এগুলো হক যদি কেউ নষ্ট করে ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু হকুল ইবাদ, বান্দার হক যদি কেউ নষ্ট করে আল্লাহ তাআলা বলেন আমি এই হকটা নষ্ট করলে আমি আল্লাহ মাফ করব না। কলিজার টুকরা, সময় দিব না, অনেক লম্বা টাইম হয়ে যাবে, আমি আর কথা গোঠায় নিয়ে চলে আসতেছি। আল্লাহর পাগল বান্দা, মুরব্বী মানুষ চিন্তা ভাবনা করলেন, ও আল্লাহ, কার ঘোড়াটা আমি মারলাম, এখানে তো কোনো মানুষ নাই। ওই ঘোড়ার যুবক এমন টাইমে সূর্যের আলো খেজুরের পাতা ভেদ করে তার চেহারায় যখন লাগলো তা তার ঘুমটা ভেঙ্গে গেল। ঘুম থেকে জাগনা হয়ে তাকায় দেখে তার ঘোড়ার খুঁজে পাওয়া যায় না। এক ধাপ দুই ধাপ করিয়া আল্লাহর পাগল বান্দা আস্তে আস্তে বাগানের কাছে যখন চলে আসলেন, তাকায় দেখে একজন মুরব্বী দাঁড়ায় আছে, পাশে একটা আমার ঘোড়া মরে পড়ে আছে। ও চাচা, কাহিনী কি জলদি করে বলেন তো। বলে, ভাতিজা, এই ঘোড়াটা কার? বলে, ঘোড়াটা হলো আমার। বলে, ভাতিজা, এই ঘোড়াটা আমার বাগানটা নষ্ট করে দিচ্ছিল, আমি মারার জন্য নয়, আমি তাড়া দেওয়ার জন্য একটা পাথর, ছোট্ট পাথর মারছিলাম, একটি আপনার এমন পয়েন্টে গিয়ে লাগছে তোমার ঘোড়াটা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গিয়েছে। তোমার যত ঘোড়া লাগে আমি দিব বাবা, তুমি টেনশন করিও না। যুবক মানুষ, রক্ত হলো টকবগে, সহ্য করতে না পারিয়া হাতে ছিল ঘোড়া মারা চাবুক, ওই চাবুক দেয়া যখন বৃদ্ধর গায়ে আঘাত করা শুরু হলো, জমিনের মধ্যে পড়ে গেল, দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। এতক্ষণে যুবকের জ্ঞানটা ফিরে আসলো, আল্লাহ ঘোড়া মেরেছে, ঘোড়া যেহেতু দিতে চাইছিল আমি কেন বৃদ্ধকে মারলাম? আল্লাহ কি কি জবাব দিব তোমার কাছে, কি জবাবটা আমি দিব? ও আল্লাহ, কিয়ামতের মাঠে যদি তুমি আমাকে ধরে বসো আমার কোনো উপায় থাকবে না। আল্লাহ কি উত্তরটা কি জবাবটা আপনার কাছে দিব? এই গুনাহ নিয়ে তোমার দরবারে যাইতে চাই না। আল্লাহর পাগল বান্দা ঘোড়া আর বৃদ্ধ লোকের মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় ফোপায় ফোপায় কাঁদতেছে। এইদিকে আপনার বৃদ্ধর দুই সন্তান চিন্তা ভাবনা করলেন, এখনো বাবা কেন আসে না, এখনো বাবা কেন আসে না?
রৌদ্র উঠে গিয়েছে, প্রচন্ড উত্তপ্ত বালি, আমার বাবার বড় কষ্ট হয়ে যাবে। বাবা এখনো কেন বাড়িতে ফিরে আসলো না? দুই ভাই বাবার তালাশে এক ধাপ দুই ধাপ করে বাগানে যখন পৌঁছায় গেল, গিয়ে তাকায় দেখে বাবার লাশ আর এক সাইডে ঘোড়া পড়ে আছে। ডাক দেয়া বললেন, যুবক তুমি কে? বলে, অমুক জায়গায় থেকে আমি আসছি। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললেন, এই যে ঘোড়া মরে আছে আর এই মুরব্বী মরে আছে, কাহিনী কি? ডাক দেয়া বললেন, ও যুবক শুনো, তোমরা কে? বলে, এই মুরব্বীর সন্তান। বলে, জানো না, তোমার বাবা আমার ঘোড়াকে মারছে, সমস্ত ইতিহাস খুলে বললেন। এরপরে আমি রাগ চেক দিতে না পেরে তোমার বাবাকে মারছি। আল্লাহর বান্দারা, আমি দাঁড়ায় আছি এই জন্য, আমি যদি এখান থেকে পালায় যাইতাম কেউ আমারে ঠেকাইতে পারতো না, কেউ আমাকে ধরতে পারতো না, কিন্তু আমি দাঁড়ায় আছি, জানো, আমাকে ফাঁসি দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক, আমার কোনো আপত্তি নাই। দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করতে চাই, এটা আমি কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে নিয়ে যাইতে চাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধানমন্ত্রী, যেই ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, দ্বীনের ব্যাপারে সব চাইতে দিলটা যার কঠোর ছিল এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দেয়া বললেন, চলো ওমরের কাছে চলো, তোমার বিচার হবে। লম্বা ইতিহাস, শুধু সংক্ষেপে বলছি। ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার জোরে বলেন। আয়াতটা বোঝানোর জন্য বলছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন নিয়ে গেলেন, ডাক দেয়া বললেন, ও যুবক, তুমি হত্যা করেছো? বলে, হ্যাঁ। আর কোনো প্রমাণের দরকার নাই, আর কোনো প্রমাণ লাগবে না, আর কোনো সাক্ষী লাগবে না, আমি আমার নিজের সাক্ষী, আমারে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির আয়োজন করলেন, ফাঁসি দিবেন। এমন টাইমে ডাক দেয়া বললেন, যুবক বলো, তোমার শেষ কোনো ইচ্ছা আছে নাকি? বলে, খলিফাতুল মুসলিমিন, অনেকগুলা আমানত আমার কাছে আছে, আমি যখন মদিনাতে আসব ব্যবসার জন্য অনেকে পণ্য কেনার জন্য অনেকেই আমার কাছে টাকা দিয়েছিলেন আমানত, এই টাকাগুলো তাদের কাছে পৌঁছায় দিয়ে আসতে হবে। আমাকে যদি তিনটা দিন সময় দেন তো আমি টাকাগুলা ফিরায় দিয়ে আবার আপনার কাছে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক, তুমি যে আবার ফিরে আসবে এই ওয়ারেন্টি গ্যারান্টি তো আমি আমার কাছে নাই। তুমি যদি এখানে কাউকে জামিন রাখতে পারো তাহলে তুমি যেতে পারো। যুবক দ্বারা ডাক দেয়া বললেন, আল্লাহর নবীর সাহাবাই কেরামের দল, তোমরা কি সাক্ষী হতে পারো গো? আমি যাব, আমানতগুলা ফিরায় দিয়ে আবার চলে আসবো, একটি সাক্ষী হয়ে যাও। কেউ আর মুখের দিক চেহারার দিক তাকায় না, সবাই নিচের দিক তাকাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, যুবক, কেউ তোমাকে চিনে না, কে তোমার সাক্ষী হবে, কে তোমার জামিন হবে, এখানে তো এমন কোন লোক নাই। যুবক ডাক দেয়া বললেন, হযরত, আপনি আমাকে ফাঁসি দিয়ে দেন, আমানত আমার কাছে আছে, অনেক বিধর্মীর আমানতগুলো আমার কাছে আছে, তারা মুসলমানদেরকে খারাপ মনে করবে। হঠাৎ করে একজন সাহাবী ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি এই যুবকের জামিন হলে হয়ে গেলাম। ও যুবক, তুমি যাও, আমানত গুলা ফিরাইয়া দিয়ে আসো, সে পর্যন্ত আমি তোমার জামিন হয়ে গেলাম। ওমর ডাক দেয়া বললেন, সাহাবীরে, তুমি তো ভালো জানো, তুমি যদি তার আপনার জামিন হও তাহলে মনে রাখো, ওই যুবক যদি না আসে ফাঁসির দড়িতে কিন্তু তোমারে ঝুলা লাগবে, এটা তো ভালো করে জানো। বলে হ্যাঁ জানি। যুবক রওনা দিয়েছে, একটা ঘোড়া নিয়ে রওনা দিয়েছে, বাড়িতে পৌঁছায় গেল। এই সমস্ত আমানত মা আপনার আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিয়া মা মা জননীর কাছে দাঁড়াইয়া ডাক দেয়া বলে, মা, ও মা, কতবার তুমি তোমার হাত দিয়ে আমারে খানা খাওয়াইছো মা, মা গো, আমি খানা খাইতে চাই নাই, কতবার তুমি আমারে শাসন করছো মা, আজকে আমি মা তোমার কাছে আসলাম সন্তান হইয়া, এক লোকমা তুমি তোমার হাত দিয়ে আমারে খানা খাওয়াই দিবা মা, মা গো, এক লোকমা খানা কি আমারে খাওয়াই দিবা মা, ও মা, এই এই কারণে অপরাধ করেছি, আর কোনোদিন দেখা নাও হতে পারে মা। মা বুকের সাথে জোড়ায় ডাক দেয়া বলে, সন্তান, তুমি যদি আর না যাও, ওমর তো তোমারে খুঁজে পাবে না, বলে, না রে মা না, এমন একজন সাহাবীকে আমি জামিন রেখে আসি, আমি না গেলে তার প্রাণটাও চলে যাবে। মা, ও মা, দেখা হবে জান্নাতে, বিদায় দাও। মার কাছ থেকে বিদায় নিয়া চলতে চলতে আল্লাহর পাগল বান্দা চলতেছে। এমন টাইমে ডেট তার শেষ হয়ে গেল। সমস্ত মদিনার মধ্যে এলান হয়ে গেল, যুবক আসে না, কই আবু যর কই, তাড়াতাড়ি আসো, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তোমার গলার মধ্যে রশি ঝুলবে, তাড়াতাড়ি তুমি চলে আসো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়া ডাক দেয়া বলে, টেনশন করার দরকার নাই, যুবক আসে নাই তাতে কি, আমি তো আছি, আমি যেহেতু জামিনদার, জামিন হয়েছি, টেনশন করার দরকার নাই, ফাঁসির দড়িটা আমার গলার মধ্যে পরায় দাও। সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদে আর ডাক দেয়া বলে, আবু যর, তোমারে দেখছি আল্লাহর নবীর খেদমত করতে, তোমারে দেখছি আল্লাহর নবীর হাত মোবারক তোমারে মুছায় দিতে। ও আবু যর, তোমারে দেখছি নবীর চেহারা মোবারকে চুমা লাগাইতে। ও আবু যর, তোমারে দেখছি কতবার তুমি নবী রজুর পানি আগায় দিয়েছো, আজকে বিনা অপরাধে তোমার গলায় ফাঁসির দড়ি ঝুলবে। আবু যর কেন দায়িত্ব নিতে গেল রে? বলে, না না, আমার একজন মুসলমান ভাইয়ের দায়িত্ব নিয়েছি, আমার কোনো সমস্যা নাই। সাহাবায়ে কেরাম কাঁদে, আবাল বৃদ্ধ বনিতা সবাই পাগলের মতো কাঁদে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাপ দুই ধাপ করিয়া গলার মধ্যে রশি পড়বে, এমন টাইমে একজন সাহাবী ডাক দেয়া বলে, জল্লাদ দাঁড়া দাঁড়া দাঁড়া, মরুভূমির বালি উড়াতে উড়াতে কে যেন আসে, একটু অপেক্ষা কর। অপেক্ষা করা শুরু হলো, যতই কাছে আসে ততই যেন ক্লিয়ার দেখা যায়। চলতে চলতে যখন কাছে চলে আসলেন, যুবক লাফ দিয়া দৌড়ায় গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওভারটেক করিয়া আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারকটা জোড়ায় ধরে ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী, আমার কারণে আপনার গলাতে এই যে ফাঁসির রশিটা লাগছে, আমারে আপনি ক্ষমা করে দেন। আমার এই ঘোড়ার জিন পোস্টটা খুলে গিয়েছিল, এজন্য আসতে দেরি হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন, আমারে আপনি মাফ করিয়া দেন। জল্লাদ ভাই, আমি এসেছি, আমার জবানের দাম আছে, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আছে, আমারে তুমি ফাঁসি গলা আপনার রশিটা গলায় দিয়ে দাও। গলার মধ্যে রশি লাগাইছে। ওই বৃদ্ধ লোকের দুই সন্তান ডাক দেয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, দাঁড়ায়া যা, আমার বাবার খুনিকে আমরা মাফ করে দিলাম। যেই যুবক আল্লাহর ভয়ে নিজের জীবনের পরোয়া করে না, এটা কোনোদিন সাধারণ যুবক হতে পারে না। আমরা মাফ করে দিলাম, শুধু মাফ করে দিলাম না, আমার বাবার সম্পত্তি আমরা যা পাবো এই যুবককে অর্ধেক আমরা ভাগ দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।